হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো হচ্ছে আবারও একটা হচ্ছে রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভালো লাগবে। আর হচ্ছে ভিডিওটা না টেনে কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর সব থেকে ভালো হয় কে কোন জেলা থেকে হচ্ছে আমার এই সহজ রেসিপিগুলো দেখেন সেগুলো হচ্ছে কমেন্ট করলে। তো চলেন হচ্ছে রেসিপিতে যাই। তো শুরুতেই আমি হচ্ছে শুটকিগুলো হচ্ছে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে হচ্ছে গরম পানির মধ্যে, গরম পানি নয় ঠান্ডা পানির মধ্যে হচ্ছে এটাকে 2-3 বার হচ্ছে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর হচ্ছে আমি এখানে যে মশলাটা ভুনিয়ে নিয়েছি সেখানে আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর হচ্ছে নাড়াচাড়া করে নিব ভালো করে। ভালো করে হচ্ছে এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর দেন এখানে আমি কি দিব একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। তো শুটকি দিয়ে আমি মূলত রান্না করেছি হচ্ছে কচু। কচু হচ্ছে কচুর সাথে হচ্ছে দু একটা হচ্ছে আলু আমি দিয়েছি, কারণ হচ্ছে আলুটা দিলে আমার সব তরকারির মধ্যে আমার কাছে ভালো লাগে এই জন্য আর কি। তো এই তো কচুটার হচ্ছে পানিটা আমি ভালো করে হচ্ছে, যেহেতু এটা আমি ভাজি করব তো এখানে আমি কোনো পানি ব্যবহার করব না ভাবছি। এটা হচ্ছে প্রায় কড়াইয়ের মধ্যে যে লেগে থাকার মতন যে তরকারিটা, ওই তরকারিটা হবে। তো আমরা অবশ্যই জানি এই তরকারি হচ্ছে অনেকটাই হচ্ছে মজাদার হয়, শুটকির তো তুলনাই হয় না, এটা আর কি বলবো। তো আমার এখন আমি হচ্ছে এই তরকারি দিয়ে হচ্ছে ভাত খেয়ে নেব। এই তো আমার ভাত, গরম ভাতের সঙ্গে হচ্ছে শুটকির তরকারি।
মজা হয়েছে নিজে।
সত্যি বলতে অনেক মজার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া রাখবেন।